জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ কৃষ্ণকালী মায়ের কে দিয়ে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসাতে আজকে ব্লগটা শুরু করলাম। এই দেখো বন্ধুরা, এই কৃষ্ণকালী মায়ের ফটো আমাকে এক দিদিভাই এনে দিয়েছে। দিদিভাই গেছিলো মন্দিরে, তা আমাকে এনে দিয়েছে। তাই আমি দেখো মাকে বসিয়েছি, বসিয়ে আমার ঘরে দেখো মাকে সকালে চান টান করে জবা ফুল দিয়েছি মায়ের চরণে। তারপরে দেখো এখন সকালবেলা, এখন বাজে সাড়ে দশটা, তো সাড়ে দশটা দেখো এখন আমার বাজার এসছে কিছু, তাই সেই বাজারগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো এদিকে শুকনো লঙ্কা, সর্ষে, পাঁচফোড়ন, আর হচ্ছে চানাচুর, হলুদ, চিনি, সর্ষের তেল, এগুলো হচ্ছে মুদিখানা বাজার আনা হয়েছে আমার। তারপরে দেখো সবজি বাজার করা হয়েছে। দেখো এদিকে হচ্ছে বেগুন, উচ্ছে, সজনে ডাঁটা, আলু, টমেটো আর হচ্ছে মটরশুঁটি। আমি বাজারগুলো সব বার করছি দেখো।
ছুঁড়ে রেখে দে এটা।
তাই দেখো এই বাজার হয়েছে আজকে। তারপরে দেখো আজকে রান্না করব একটা রেসিপি, সেটাই তোমাদেরকে শেয়ার করব বন্ধুরা। দেখো উচ্ছে, আলু, বেগুন আর ডাঁটা কেটে নিয়েছি। আর এদিকে দেখো বড়ি নিয়ে নিয়েছি মশলার জন্য বাটবো বলে আদা, জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকে দিনটা ভালোই শুরু হবে তোমাদেরও বন্ধুরা, আমারও ভালোভাবেই শুরু হবে, যেহেতু মঙ্গলা মায়ের সোনা মায়ের ফটো নিয়ে ভিডিওটা শুরু করলাম। তাই দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো জিরে, আদা, কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নিচ্ছি। বড়িগুলো ভেজে তারপরে দেখো এবার কি নিয়েছি, আমার মশলাটাও বাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াইয়ে বড়ি ভাজার তেলটাতেই অনেকটাই তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছেটা একটু ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে।
তো দেখো বন্ধুরা, আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তারপরে ওই তেলেই কিন্তু আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুনটাও আমি নামিয়ে নেব। তো কড়াইয়ে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা। দেখো ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে এসছে, তারপরে আমি কিন্তু ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার আমি ঢেকে দিলাম। ঢেকে দেখো দু মিনিট পর আবার খুলে দিলাম। খুলে দেখো আবার নেড়ে চেড়ে হলুদ দিয়ে দিলাম। এবার বেটে রাখা লঙ্কা, জিরে আর আদাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ধোয়া বাটির জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো আমার কষানো হয়েই এসছে বন্ধুরা। আবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কিন্তু আমি ঢেকে দেবো।
ভাতটা দাঁড়া।
দেখো ঝোলটা বেশ ভালোই ফুটছে, আর একটু ঝোল শুকাবো আমি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুন আর উচ্ছেটা দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিলাম, নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে। দেখো আমার কিন্তু হয়ে এসছে বন্ধুরা, অল্প একটুখানি মিষ্টি দিয়ে দিলাম চিনি। এবার বড়িটাও দিয়ে দিলাম। বড়িটা দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো ভিডিওটা একটা লাইক দিয়ে দিও আর একটা করে কমেন্ট করো। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো বিদায় নিচ্ছি। দেখো আমার রেসিপিটা হয়ে গেলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।